ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের বড়দেহ উদ্ধার করা হয়েছে উদ্ধারের পর দেশটির উত্তর পশ্চিমের তাবরিজে নিয়ে যাওয়া হয় সোমবার ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধানের বরাতে এই তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা এদিকে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং তাদের সঙ্গে থাকা অন্য আরোহীরাও মারা গেছেন এছাড়া মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা এ খবরে সব প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এছাড়া তুরস্কের প্রেসিডেন্ট রিসেফ তাইফের দৌগান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাদ শরীফও গভীর প্রকাশ করেন সোমবার দুর্ঘটনায় প্রায় ষোলো ঘন্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায় এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয় প্রেসিডেন্ট রাইসি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি কেউ বেঁচে নেই তার আগে ইরানি রেডক্রিসেন্ট বলেছে দুর্ঘটনাস্থলে গিয়ে হেলিকপ্টারটি যাত্রীদের জীবিত থাকার কোনো চিহ্ন খুঁজে পাননি ফলে ইরানের প্রেসিডেন্ট রাইসি ও সফরসঙ্গীরা সঙ্গীরা মারা গেছেন বলেই ধারণা ছিল তাদের এবং এ ধারণাই পরবর্তীতে সত্য হয়েছে ইরানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে ওই হেলিকপ্টারের রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রের গভর্নর এবং ফুটেজে উঠে এলো রাইসির হেলিকপ্টারের করুণ পরিণতির দৃশ্য এর আগে গতকাল রোববার দেশটির পূর্ব আজার প্রদেশের জলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি বলা হচ্ছে আজারবাইজান একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তারা ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজে বলা হয়েছে হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তাদের কেউ এই ফোন কল করেছিলেন দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট ও তার সঙ্গীদের উদ্ধারে অংশ নেয় দল উদ্ধারকারী দল এসেছে তুরস্ক ও রাশিয়া থেকেও তবে দুর্ঘটনাস্থলে ভারী বৃষ্টিপাত ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হয় এছাড়া এই অঞ্চলটি পাহাড় পর্বতে ভরপুর হওয়ায় দীর্ঘ ষোলো ঘন্টার অভিযান শেষের রাইসিল হেলিকপ্টারের খোঁজ পান উদ্ধার কর্মকর্তারা